বন্ধুরা, আজকে 5টি ইউটিউব চ্যানেল আইডিয়া দেবো যেগুলি আপনি এআই দিয়ে বানাতে পারবেন। এআই দিয়ে আপনি লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটোই বানাতে পারবেন। এআই দিয়ে কিভাবে এই ভিডিওগুলি বানাতে পারবেন আপনি সব সহজে বানাতে পারবেন খুব সিম্পলভাবে। তো যে 5টি ইউটিউব চ্যানেল আইডিয়া সেটি দেবো আপনাদেরকে, এগুলো আপনি কিভাবে বানাবেন আমি পরে টিউটোরিয়াল আনবো, কিন্তু আপনাকে আজকে 5টি ইউটিউব চ্যানেল আইডিয়া আপনাদেরকে দিয়ে দিই। 5টি ইউটিউব চ্যানেল আইডিয়ার মধ্যে 4 নম্বর যে চ্যানেলটি সবথেকে বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া, এটা আপনাদের পছন্দ হবেই হবে এবং এই ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে সব কিছু জেনে যাবেন। তো ভিডিওটি শেষ অবধি দেখুন এবং 4 নম্বর যে চ্যানেল আইডিয়াটি সেটা হবে ইউটিউবের সবথেকে বেস্ট ক্যাটাগরি ইউটিউব চ্যানেল। পাঁচটি যে ইউটিউব চ্যানেল আইডিয়ার মধ্যে যে প্রথম যে চ্যানেল আইডিয়াটি সেটা হচ্ছে এআই কার্টুন চ্যানেল। বন্ধুরা, আপনি এআই কার্টুন চ্যানেল বানিয়ে ইনকাম করতে পারবেন। এআই কার্টুন স্টোরি আপনি চ্যাটজিপিটি থেকে বের করে নিতে পারবেন এবং স্ক্রিপ্ট লিখে নিতে পারবেন। তারপরে আপনি ইমেজ জেনারেট করে, ভিডিও জেনারেট করে আপনি এআই কার্টুন চ্যানেল বানিয়ে ইনকাম করতে পারবেন। 2025 সালে এআই কার্টুন চ্যানেল খুব প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, খুব দ্রুত সফল হতে পারবেন এআই কার্টুন চ্যানেল বানিয়ে। তো প্রথম যে আইডিয়াটি সেটা হচ্ছে এআই কার্টুন চ্যানেল। দ্বিতীয় যে চ্যানেল আইডিয়াটি সেটা হচ্ছে AI horror story AI channel idea. AI horror story বানাতে পারবেন বন্ধুরা, আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, ভয়েস জেনারেট করতে পারবেন 11 ল্যাবস থেকে, এবং আপনি চ্যাটজিপিটি থেকে স্ক্রিপ্ট লিখতে পারবেন। এআই হরর স্টোরি আপনি গুগল এবং চ্যাটজিপিটি থেকে হরর স্টোরি আপনি বের করে নিতে পারবেন। আপনি ভয়েস দিয়ে 11 ল্যাবস থেকে ভয়েস জেনারেট করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। 11 ল্যাবস হচ্ছে হিউম্যান ভয়েস, লাইক হিউম্যান ভয়েসের জন্য সবথেকে বেস্ট হচ্ছে 11 ল্যাবস। 11 ল্যাবস থেকে আপনি ভয়েস জেনারেট করবেন এবং স্ক্রিপ্ট লিখবেন চ্যাটজিপিটি থেকে এবং গুগল থেকে। এভাবে আপনি এআই হরর স্টোরি বানাতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। বন্ধুরা, তৃতীয় যে চ্যানেল আইডিয়াটি সেটা হচ্ছে দুর্দান্ত channel idea, AI fact channel. বন্ধুরা, এই ফ্যাক্ট চ্যানেল কিছুদিন আগে কিন্তু চলছিল না, কিন্তু এআই আসার পর এই ফ্যাক্ট চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু গ্রোথ দেখা দিচ্ছে। আপনি এআই দিয়ে ফ্যাক্ট চ্যানেল বানিয়ে ইনকাম করতে পারবেন। আপনি এআই ইমেজ জেনারেট করে এবং ফ্যাক্ট আপনি বের করে নিতে পারবেন গুগল থেকে, তারপর চ্যাটজিপিটি থেকে আপনি ফ্যাক্ট বের করে নিতে পারবেন। ফ্যাক্ট আপনার যে কোনো ফ্যাক্ট হতে পারে, আপনি একটি নিচ নিয়ে কাজ করতে পারেন। যেমন ফ্যাক্ট আপনার হিস্টোরি নিয়ে ফ্যাক্ট হতে পারে এবং মুভি নিয়ে ফ্যাক্ট হতে পারে। এরকমভাবে আপনি ফ্যাক্ট ভিডিও বানাতে পারবেন। আপনি যে কোনো একটা নিচ সিলেক্ট করতে হবে, হয় আপনি মুভির ব্যাপারে, আপনি ফিল্মের ব্যাপারে ফ্যাক্ট ভিডিও বানাবেন, কোনো ডকুমেন্টারি নিয়ে ফ্যাক্ট ভিডিও বানাবেন, কোনো হিস্টোরি নিয়ে আপনি ফ্যাক্ট ভিডিও বানাবেন। এভাবে কিন্তু আপনি ফ্যাক্ট ভিডিও বানাতে পারবেন। একটি নিচ সিলেক্ট করে আপনি এআই ইমেজ জেনারেট করে এবং এআই ভিডিও আপনি বের করে নিতে পারবেন। লিওনার্ডো এআই থেকে আপনি ইমেজ ভিডিও সব বের করে নিতে পারবেন এবং চ্যাটজিপিটি থেকে এবং গুগল থেকে আপনি এই ফ্যাক্টের স্টোরি পেয়ে যাবেন। তো আপনি এআই ফ্যাক্ট ভিডিও বানিয়েও কিন্তু ইনকাম করে নিতে পারবেন। স্ক্রিপ্ট বানানো খুবই সহজ। আপনি একটু যদি চ্যাট জিপিটি এবং গুগল ঘেঁটে দেখেন তো আপনি ফ্যাক্ট ভিডিওর বিপুল পরিমাণে সম্ভার পেয়ে যাবেন এবং আপনি এই এআই ফ্যাক্ট ভিডিও বানাতে পারবেন। তো এটি একটা দুর্দান্ত চ্যানেল আইডিয়া। এই এআই ফ্যাক্ট চ্যানেল প্রচুর পরিমাণে চলছে, আগে চলছিল না খুব, কিন্তু এখন প্রচুর পরিমাণে চলছে এআই আসার পর। এআই দিয়ে যে ফ্যাক্ট ভিডিওগুলো বানাচ্ছে, শর্ট ভিডিও এবং লং ভিডিও, সেগুলো মানে এত পরিমাণ মানে এত ভালো ভিডিও তৈরি হচ্ছে যে এআই ফ্যাক্ট চ্যানেল প্রচুর পরিমাণে। 4 নম্বর যে চ্যানেল আইডি সেটা হচ্ছে সবথেকে বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া। 5টি চ্যানেলের মধ্যে আমার সবথেকে পছন্দের ইউটিউব চ্যানেল আইডিয়া সেটা হচ্ছে মোটিভেশনাল স্টোরি। আপনি মোটিভেশনাল স্টোরি বানিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি এআই শর্ট ভিডিও বানাতে পারবেন, মোটিভেশনাল স্টোরি এবং লং ভিডিও বানাতে পারবেন। আপনি চ্যাট জিপিটি থেকে মোটিভেশনাল স্টোরি বের করে নিতে পারবেন এবং লিওনার্দো the AI থেকে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। আরও এআই টুলস আছে যেখান থেকে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন এবং আপনি খুব সহজেই ভিডিওটি বানাতে পারবেন। আপনি যদি নিজের ভয়েস দিতে পারেন এই ভিডিওর মধ্যে সবথেকে বেস্ট হবে। আপনি নিজের ভয়েস দিয়ে, আপনার আওয়াজের মধ্যে যদি দম আছে, ভারী আওয়াজ আছে, তাহলে আপনি মোটিভেশনাল স্টোরি বানাতে পারবেন খুব সহজেই। 20 মিনিট 30 মিনিটে একটি ভিডিও তৈরি হয়ে যাবে। আপনি নিজের আওয়াজ দিয়ে তৈরি করলে ভিডিওটি মানে সবথেকে ভালো হবে এবং দর্শক যারা দেখবে তারা ফিল পাবে আপনার ভিডিওর প্রতি, আপনার ভিডিওর প্রতি তারা ফিল পাবে যে এটা আসলেই একটি দমদার আওয়াজ এবং ভালো ভিডিও আপনার তৈরি হবে। তো আপনি এআই মোটিভেশনাল স্টোরি ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো এটা হচ্ছে সবথেকে বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া। আমার সবথেকে পছন্দের ইউটিউব চ্যানেল আইডিয়া হচ্ছে মোটিভেশনাল স্টোরি। আপনি লং ভিডিও বানাতে পারবেন এবং শর্ট ভিডিও বানাতে পারবেন। মোটিভেশনাল স্টোরি হচ্ছে এমন একটি ইউটিউব চ্যানেল আইডিয়া যেটি ইউটিউবের প্রথম থেকে এখনও অবধি সবসময় চলছে। আপনি যদি মানুষকে মোটিভেশন করতে পারেন তাহলে এর থেকে বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া আর কিছু নেই। আপনি যদি মানুষকে মোটিভেশন করতে পারেন, মোটিভেশনাল স্টোরি বলতে পারেন, তো এটা হচ্ছে সবথেকে বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া। আপনি মোটিভেশনাল স্টোরি বানাতে পারবেন। মোটিভেশনাল স্টোরি সবথেকে বড় বড় ইউটিউব চ্যানেল যেগুলি আছে সেগুলো দেখবেন আজীবন তাদের ভিডিও চলছেই চলছে। অনেক ইউটিউবার আছে যারা কিন্তু এখন বর্তমানে তারা অনেকটা নিচে চলে গেছে, কেউ হয়তো ওপরে চলে গেছে, কিন্তু মোটিভেশনাল স্টোরি যে ভিডিওগুলি সেগুলো মানে প্রথম থেকে শেষ অবধি এখনও কিন্তু সেই লেভেলেই চলছে, বরঞ্চ এখন বেশি চলছে। এআই আসার পর মোটিভেশনাল স্টোরিতে আরও দম চলে এসেছে। তো আপনি মোটিভেশনাল স্টোরি ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে সবথেকে বেস্ট ইউটিউব চ্যানেল। 5 নম্বর যে চ্যানেল আইডিয়াটি, এটাও কিন্তু একটা বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া এখন শুরু করার মতো।
এআই টিউটোরিয়াল বন্ধুরা, এআই অ্যাপ ওয়েবসাইট যেগুলি সব বেরিয়েছে, হাজার হাজার এআই অ্যাপ বেরিয়েছে, আপনি এগুলো টিউটোরিয়াল দেন, কীভাবে ইমেজ জেনারেট হবে, কীভাবে ভিডিও জেনারেট হবে, কীভাবে প্রম্পট বের হবে, চ্যাটজিপিটিতে কীভাবে ইমেজ তৈরি হবে এবং নানা রকম এআই টুলস আছে, এর ব্যাপারে আপনি বলুন এবং আপনি দেখিয়ে দেন, আপনি স্ক্রিন রেকর্ডার করে দেখিয়ে দেন, আপনি টিউটোরিয়াল দিয়ে দেন, তাহলে আপনার ভিডিও 100% চলবে। আপনি শর্ট ভিডিও বানাতে পারেন এবং লং ভিডিও বানাতে পারেন। এআই টিউটোরিয়াল সবথেকে বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া হবে এই 2025 সালে শুরু করার মতো একটি পারফেক্ট নতুন চ্যানেল আইডিয়া। আপনি এআই টিউটোরিয়াল ভিডিও বানাতে পারবেন, কারণ এখন মানুষের প্রচুর পরিমাণে আগ্রহ আছে এআই শেখার জন্য। এআই শিখবে, এআই টিউটোরিয়াল কীভাবে ইমেজ জেনারেট হবে, ভিডিও জেনারেট কীভাবে হবে, প্রম্পট কীভাবে বের হবে, ঠিক আছে। এআই মানুষের জন্য কতটা উপকারী, কতটা ক্ষতিকর, কোন অ্যাপ থেকে মানুষের সাহায্য বেশি হবে, ক্ষতি বেশি হবে, এগুলোর ব্যাপার আপনি বলুন। আপনি এআই টিউটোরিয়াল ভিডিও বানান, আপনি ইনকাম শুরু করে দিতে পারবেন খুব সহজেই। আমি যে চ্যানেল আইডিয়াগুলি বললাম, এগুলি আপনি যদি কাজ করেন এক মাসের মধ্যে কিন্তু আপনি গ্রোথ দেখতে পারবেন। তো আপনি লাগাতার কাজ যদি করেন, আপনি এক মাসের মধ্যে চ্যানেলে গ্রো দেখতে পাবেন। সবথেকে বেস্ট ইউটিউব চ্যানেল আইডিয়া বললাম এই 2025 সালে শুরু করার মতো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবো পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।